আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ। দেশের তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভোট হবে মোট অষ্টআশিটি আসনে। এই দফায় বাংলায় তিনটি আসনে ভোট গ্রহণ চলছে, দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট। ভোট গ্রহণকে ঘিরে তুঙ্গে উঠেছে প্রস্তুতি। দ্বিতীয় দফার ভোট ঘিরে কড়া নিরাপত্তায় সেজেছে ওই তিন কেন্দ্র। শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে চলছে ভোট গ্রহণ পর্ব। প্রতিটি ভোট কেন্দ্রে দেখা যাচ্ছে পুরুষ ও মহিলারা সারি সারিভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। আজ সকালেই ভোট দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা সাংসদ দীপা দাস মন্ত্রী। নিজের ছেলেকে নিয়ে এদিন তিনি ভোটদান করেন। ভোটদানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলেছেন তিনি শোনাবো।
আমি সময় দিইনি, আমার আমার এটা ডিউটি। আমার পার্টি আমাকে জেনারেল সেক্রেটারি বানিয়েছে কেরল এবং তেলেঙ্গানা, লাক্ষাদ্বীপ। সাঁইত্রিশটা সিট আমার, আটত্রিশটা সিট আমার হাতে। ফলে আমার এদিকে আসার সময় খুব কম, কারণ আজকেও কেরলের ভোটই চলছে। তো আজকে ভোট দিতে এসেছি কারণ এটা আমার মৌলিক অধিকার।
ম্যাডাম, এখানে একটা জিনিস দেখা গেল, প্রায় এক ঘন্টার মতন সময় ধরে ইভিএম মেশিন খারাপ ছিল, যাতে অনেকটা সমস্যা হয়েছে।
ইভিএম এর ওপর একটা আমাদের পার্টির থেকেও কোর্টে কেস চলেছে যে ইভিএম এর অনেক টেকনিক্যালিটিস আছে যেগুলোতে সমস্যা হতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখান থেকে ইভিএম শুরু হয়েছে সেখানে তারা ইভিএমকে ব্যান করে দিয়েছে, আবার ব্যালটে ফিরে গেছে। আমরাও এই দাবিটা রেখেছিলাম, কিন্তু ইলেকশন কমিশন শোনেননি।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।